নয়টা ছয় আর একটা চার, এমন একটা দানবী ইনিংস খেলার পরেও আফসোস হয়তো থেকেই যাবে সাব্বির রহমানের। আজ দিনের দ্বিতীয় ম্যাচে ঢাকা ক্যাপিটালস মুখোমুখি হয় চিটাগাং কিংসের বিপক্ষে, যেখানে আগে ব্যাট করতে নেমে ঢাকা ব্যাটাররা আবার রীতিমতো মুখ থুবড়ে পড়ে। মনে হচ্ছিল ঢাকা একশো বিশ রানও করতে পারবে না, তখনই জ্বলে উঠলেন সাব্বির। রীতিমতো ঝড় চালালেন আলিস শরীফুলদের ওপর, করলেন তেত্রিশ বলে অপরাজিত বিরাশি রান। স্ট্রাইক রেটটা তার দুইশো আটচল্লিশ দশমিক চার আট। তার এমন ইনিংসের বদৌলতে ঢাকা পায় একশো সাতাত্তর রানের পুঁজি, কিন্তু বোলার সংকটে শেষ পর্যন্ত চিটাগাংয়ের কাছে হেরে যায় ঢাকা। চিটাগাং ম্যাচটি জিতে নেয় সাত উইকেটে। এতে চলতি টুর্নামেন্টে টানা পঞ্চম হারের শিকার হয় শাকিব খানের ঢাকা ক্যাপিটালস।